এখন আলোচনা করব English second paper grammar পার্টের কোয়েশ্চেন নাম্বার টু নিয়ে। কোয়েশ্চেন নাম্বার টু হচ্ছে special uses of some words and phrases. Special uses of some words and phrases, এটা হচ্ছে মার্ক ফাইভ। আচ্ছা, আমরা কি ওয়ার্ডস আর ফ্রেজেসের মধ্যে ডিফারেন্সটা বুঝি? ওয়ার্ডস হচ্ছে কয়েকটি লেটার নিয়ে একটা অর্থবোধক শব্দ, এটা হচ্ছে ওয়ার্ডস। কয়েকটি লেটার মিলে যেটা একটা অর্থ প্রকাশ করলে ওয়ার্ডস। আর ফ্রেজ হচ্ছে একগুচ্ছ শব্দ, একগুচ্ছ শব্দ যেখানে ভার্ব এবং সাবজেক্ট থাকবে না, যেখানে ভার্ব এবং সাবজেক্ট থাকবে না সেটা হচ্ছে ফ্রেজেস, একগুচ্ছ শব্দ। এই স্পেশাল ফ্রেজেস অ্যান্ড ওয়ার্ডসের জন্য টপ টেন রুল রেখেছি, চলো আমরা রুলগুলো দেখি। গুরুত্বপূর্ণ দশটি নিয়ম। Number one, would you mind plus verb plus I N G, খুবই গুরুত্বপূর্ণ। Would you mind plus verb plus I N G, would you মাইন্ডের পরে যেই ভার্বটা আসবে সেটা আইএনজি যুক্ত হবে এবং এটার অর্থ কি বোঝায়? উড you mind দ্বারা বোঝায় যে আপনি কিছু মনে করবেন কি, আপনি কিছু মনে করবেন কি, এরকম একটা অর্থ বোঝায়। এরপর দেখতে কেমন বোঝাতে what does look like, খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেক বছরই কোশ্চেন হয় এখান থেকে। দেখতে কেমন বোঝাতে, দেখতে কেমন বোঝাতে what does look like. কেমন হবে বোঝাতে what if, কেমন হবে যদি এটা হয়, কেমন হবে যদি এটা ঘটে, এই অর্থ বোঝাতে what if ব্যবহার করব। কোনো ব্যক্তির চারিত্রিক বৈশিষ্ট্য বা বস্তুর গুণগত মান বোঝাতে what is dot dot like, not look like, what is dot dot like পার্থক্য আছে, এটা ব্যবহৃত হয়। এক্সাম্পল দেখি আমরা। Dash having a cup of tea, having a cup of tea, এখানে হবে would you mind, would you mind, would you mind বা আইএনজি আছে, আ কাপ অফ টি, আপনি কি আমার সাথে এক কাপ চা খেতে কিছু মনে করবেন, বা আমার সাথে এক কাপ চা খেতে কি কিছু মনে করবেন, এরকম বোঝায়। এরপর dash a satellite dash, Dhaka board উনিশ আসছিল, ড্যাশ আ স্যাটেলাইট ড্যাশ। আমরা এখানে দেখতে দেখে বুঝতে পারছি এই গ্যাপটাতে একসাথে দুইটা গ্যাপ ফিল ইন করতে হবে। তো আমাদের একসাথে দুইটা রয়েছে কি কি, what is like অথবা what does look like. তো কোনো কিছু দেখতে কেমন, স্যাটেলাইট দেখতে কেমন, এই প্রশ্ন করা হচ্ছে। এই ক্ষেত্রে আমরা কি ইউজ করব? What does look like, এখানে হবো what does A satellite look like, একটি স্যাটেলাইট দেখতে কেমন? ঢাকা বোর্ড উনিশ আসছে, খুবই গুরুত্বপূর্ণ। Dash we swim in river, dash we swim in in river, কেমন হবে যদি আমরা নদীতে সাঁতার কাটি, কেমন হবে যদি, এটা বোঝাতে আমরা কি ইউজ করি? কেমন হবে বা কি ঘটবে যদি এমনটা হয়, এটা আমরা ইউজ করব what if. এখানে হবে what if, কেমন হবে, we swim in river, আমরা নদীতে যদি সাঁতার কাটি, আমরা যদি নদীতে সাঁতার কাটি কেমন হবে, এই অর্থ প্রকাশ করবে। নেক্সট রুল টু, হবে, কোনো কিছু হবে বা কোনো কাজের আবশ্যকতা বোঝাতে, কোনো কিছু হবে বা কোনো কাজের আবশ্যকতা বোঝাতে আমরা have to বা হ্যাজ টু ইউজ করব। খুবই গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এটা, have to বা হ্যাজ টু, কোনো কাজের আবশ্যকতা বোঝাতে বা কোনো কিছু হবে বোঝাতে। এখন have to কোথায় ইউজ করবো, হ্যাজ টু কোথায় ইউজ করবো? Very simple, has to third person singular number, যদি subject third person singular number হয় হ্যাজ টু ইউজ করবো, আর have to you, they, we, you এই জাতীয় থার্ড পার্সন সিঙ্গুলার ছাড়া বাকিগুলোর জন্য আমরা কি ইউজ করবো? Have to. Has to use করবো থার্ড পার্সন সিঙ্গুলার জন্য। বরং ভালো হয় বোঝাতে, বরং ভালো হয় বোঝাতে হ্যাড বেটার, চেয়ে বোঝাতে উড রাদার ডট দেন, তো দূরের কথা বা ভাবাই যায় না বোঝাতে লেটার অন। এখানে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে এই দুই নম্বর রুলটা, প্রতিটা বছরই কোয়েশ্চেন এখান থেকে, have to, has to, had better, would rather, let alone কখন কোথায় হবে। Have to has to হবে কাজের আবশ্যকতা বোঝাতে, হ্যাড বেটার হবে বরং ভালো হবে এটা বোঝাতে বা উপদেশ দেওয়ার ক্ষেত্রে, উড রাদার হবে চেয়ে বোঝাতে, একটার চেয়ে আরেকটা ভালো হবে, এটার চেয়ে এটা ভালো হবে এটা বোঝাতে। এরপর লেটার অন হবে ভাবাই যায় না, চিন্তাই করা যায় না, দূরের কথা, এরকম অর্থ বোঝাতে। এখন আমরা প্র্যাকটিস করি। Example, you dash give up this bad habit, Dinajpur board উনিশ আসছিল। এখানে হবে you have to give up this bad habit, তোমার এই খারাপ অভ্যাসটা ত্যাগ করা ভালো, ত্যাগ করা আবশ্যক, ত্যাগ করা উচিত। আমরা এখানে বসাবো have to. আমরা চাইলে হ্যাজ টুও বসাতে পারতাম, হ্যাজ টু হচ্ছে না কারণ এখানে সাবজেক্ট you, your সাথে হ্যাভ যাবে, হ্যাজ যায় না। তাই আমরা বসাবো you have to give up this bad habit. Don't disturb me, আমাকে জ্বালাতন করিও না, ইউ বা বিরক্ত করিও না। You dash leave me alone at this moment, এটা মোমেন্ট হবে।
Rajshahi board উনিশ আসছিল, Don't disturb me, আমাকে বিরক্ত করিও না। You had better, কেমনে হ্যাড বেটার হয়? You had better leave me alone at this moment, বরং ভালো, আমাকে ডিস্টার্ব করিও না, তুমি বরং আমাকে একা থাকতে দাও এই মুহূর্তে। তুমি বরং, বরং বাংলা অর্থের জন্য আমরা আনবো had better. You dash build your own house than live in rented house. Barishal board সতেরোতে আসছিল। You dash build your own house, তুমি এটা হবে, এখানে দেখো উড রাদার বসানোর সবচেয়ে সহজ হবে হচ্ছে দেন থাকলে আমরা বসাবো would rather, would rather, than থাকলে বসাবো would rather. You would rather build your own house, তুমি বরং তোমার নিজের ঘর তৈরি করো, than live in rented house. কিসের চেয়ে ভালো হবে সেটা? অন্যের বাসায় ভাড়া থাকার চেয়ে তুমি নিজের বাড়ি তৈরি করো, এটা বোঝাচ্ছে একটা চেয়ে একটা ভালো। He can't reach, সে পৌঁছাতে পারেনি, ইন আ প্রাইমারি স্কুল, একটি, he can't teach, sorry he can't teach, পড়ানো বা শিক্ষা দেওয়া, শিক্ষকের শিক্ষকতাকে টিচ বলে। He can't teach, সে পড়াতে পারে না, ইন আ প্রাইমারি স্কুল, সে একটি প্রাইমারি স্কুলে পড়াতে পারে না। ড্যাশ ইন আ ইউনিভার্সিটি, এখানে কি হবে? যে একটি প্রাইমারি স্কুলে পড়াতে পারে না তার ইউনিভার্সিটিতে পড়ানোর কথা ভাবাই যায় না, দূরের কথা, চিন্তাই করা যায় না। এখানে হবে let alone, let alone. দেখো, he can't teach in a primary school, সে একটি প্রাইমারি স্কুলে পড়াতে পারে না, let alone in in a university, university তো দূরের কথা, ইউনিভার্সিটি তো ভাবাই যায় না, এটা বোঝাবে। এরপর তিন নম্বর রুল, সেন্টেন্সের শুরুতে সাবজেক্ট না থাকলে, খুবই গুরুত্বপূর্ণ, সেন্টেন্সের শুরুতে সাবজেক্ট না থাকলে দেয়ার অথবা ইট ব্যবহৃত হয়। সেন্টেন্সের শুরুতে সাবজেক্ট নেই, আমরা কি ব্যবহার করব? দেয়ার অথবা it. Use to plus verb one বা প্রেজেন্ট ফর্ম অতীতের অভ্যাস বোঝায় যা এখন আর নেই, খুবই গুরুত্বপূর্ণ। দেখো ইউজ টু প্লাস ভার্বের পর বেস ফর্ম আছে, ইউজ টুর পর ভার্বের বেস ফর্ম বা ইউজ টু পর ভার্বের ভি ওয়ান আছে, এবং এটা দ্বারা কি বোঝাবে? অতীতের অভ্যাস ছিল এখন আর নেই। অতীতে আমি সাইকেল চালাতাম, এখন চালাই না, অতীতে ছিল এখন নেই, এটার জন্য ইউজ করবো কি? Use to plus V one. আচ্ছা, কিন্তু বি ইউজ টু, বি বলতে আমরা জানি এম is আর ওয়াজ ওয়ারকে বোঝাই, be used to plus verb I N G, এটা বোঝাবে কখন? বর্তমানের অভ্যাসকে বা অভ্যস্ত হওয়াকে বোঝানোর জন্য, খুবই গুরুত্বপূর্ণ। ডিফারেন্স দেখো, use to plus V one versus be used to plus V one, sorry verb plus I N G. Difference দেখো, use to plus V one ব্যবহার করা হবে অতীতে আমার একটা অভ্যাস ছিল, এখন আর নেই, আমি অতীতে সাইকেল চালাতাম, এখন আর চালাই না, use to plus V one. এখন অভ্যস্ত আমি, এখন অভ্যাসটা রয়েছে, সেটার জন্য ব্যবহৃত হবে be used to plus verb plus I N G. আচ্ছা, আমরা এক্সাম্পল দেখি। Dash exist no life on Mars, Rajshahi board উনিশে আসছিল, রাজশাহী বোর্ড উনিশ আসছে। ড্যাশ এক্সিস্ট, এখানে সাবজেক্ট নেই, তো আমরা যদি শুরুতে সাবজেক্ট না থাকে কি ইউজ করবো? ইট অথবা দিয়ার। তো এখানে কোনটা অ্যাপ্রোপ্রিয়েট হয়? It exist no life on Mars নাকি there exist no life on Mars? অবশ্যই there exist no life on Mars, মঙ্গল গ্রহে কোনো প্রাণের অস্তিত্ব নেই, এটা বোঝাচ্ছে। এরপর dash is very hot today, এইটা এইচএসসি এক্সাম আঠারোতে আসছিল। আমরা সবাই জানি দু হাজার আঠারো সালে সারা বাংলাদেশে এইচএসসি পরীক্ষা একটা কোশ্চেনে হয়েছিল, সেই পরীক্ষায় এই কোশ্চেনটা আসছিল, dash is very hot today, there is very hot today হতে পারে, বাট অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে না। কিন্তু আমরা যদি বলি it is very hot today, আজ খুব বেশি গরম পড়তেছে, এটা বোঝাচ্ছে। Dash bath in the pond but now I have stopped. দেখো, bath in the pond but now I have stopped, এখন আমি সেটা কি করে দিছি? বন্ধ করে দিছি। আমি এটা বলতে পারি না আগে একটা অভ্যাস ছিল এখন আর নেই, use to plus V one. I use to I use to bath in the pond but now I have stopped. আমি আগে পুকুরে গোসল করতে অভ্যস্ত ছিলাম কিন্তু এখন বন্ধ করে দিছি, এটা বোঝাচ্ছে। এখন হবে use to. Dash getting up early in the morning. আর একটু গুরুত্বপূর্ণ বিষয় দেখো, ইউজ টু পরে বা বেস ফর্ম হয়, বাথ মানে গোসল করা, কিন্তু বি ইউজ টু অর্থাৎ অ্যাম is আর ওয়াজ এর পরে ইউজ টু থাকলে তারপর ভার্বের সাথে আইএনজি যোগ হবে। কারণ দেখো এখানে কি আছে? ভার্বের আইএনজি আছে, আমরা চোখ বন্ধ করে বসাইতে পারবো বি ইউজ টু। তো এখানে কি হবে? আই আছে, আয়ের জন্য কোন অক্সিলারিটা হবে? Am. I am used to getting up early in the morning, এখানে হবে am used to, am used to, I am used to getting up early in the morning. আমি এখন আছি, আমার অভ্যাসটা এখন আছে, আমি সকালে ঘুম থেকে উঠতে অভ্যস্ত, এটা বোঝাচ্ছে। Next rule number four, either or, হয় এটা অথবা ওটা। আচ্ছা, আইদার অর কেন ব্যবহার করে? দেখো, দুটো জিনিসের মধ্যে যে কোনো একটা, খেয়াল করো, দুটো জিনিস তার মধ্যে যে কোনো একটা, তার জন্য হচ্ছে আইদার অর, আইদার এটা অর এটা, দুটো জিনিসের মধ্যে যে কোনো একটা।
Neither nor, এটাও না ওটাও না, দুটো জিনিসের মধ্যে একটাও নয়। নেইদার এটাও নয়, নর এটাও নয়, অর্থাৎ এটাও না ওটাও না, দুটো জিনিসের মধ্যে কোনোটাই নয়, নেইদার নর হবে, এটাও না ওটাও না। বাট ফর না হলে, এটা অর্থ হচ্ছে না হলে। Cannot but or cannot help, এটার সাথে ভার্ব প্লাস আইএনজি হয়, না করে পারা যায় না, এরকম একটা অর্থ দেয়। Cannot but or cannot help, না করে পারা যায় না, এরকম একটা অর্থ দেয়। আমরা এক্সাম্পল দেখি, dash your timely intervention I would have been assaulted by them. Jessore board ষোলোতে আসছিল, এটা কি হবে? Dash your timely intervention, but for your timely intervention I would have been assaulted by them. But for, but ফরের বাংলা অর্থটা কি? না হলে। But for your timely intervention, intervention মানে হচ্ছে হস্তক্ষেপ, কোনো কিছুতে হস্তক্ষেপ করা। তোমার যথাসময়ের হস্তক্ষেপ না হলে I would have been assaulted by them, আমি তাদের দ্বারা অপমানিত হতাম। Rule five, in order to তে, বাংলায় তে অর্থ আনার জন্য ইন অর্ডার টু ইউজ করতে হয়, এবং অবশ্যই টু এর পরে ভার্বের বেস ফর্ম হবে, ভার্বের base form, verb base form হবে। ইন অর্ডার that অথবা সো that, খুবই গুরুত্বপূর্ণ, এটার অর্থ হচ্ছে যাতে। তবে ইন অর্ডার that বা সো দ্যাটের পরে একটা সাবজেক্ট আসবে, ক্যান অথবা কুড আসবে, টেন্স মেনটেন করে, এরপর ভার্বের বেস ফর্ম হবে। আচ্ছা, আমরা অনুশীলন করি। স্টুডেন্টস মাস্ট ওয়ার্ক হার্ড, ছাত্রছাত্রীদেরকে অনেক বেশি পরিশ্রম করতে হয়। ড্যাশ গেট দ্যামসেলভস, গেট একটা ভার্ব আছে, বেস ফর্ম আছে। অ্যাডমিটেড ইনটু ইউনিভার্সিটিস, ছাত্রদেরকে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে কঠোর পরিশ্রম করতে হয়, ভর্তি হতে, তে, তে অর্থের জন্য আমরা কি ইউজ করবো? In order to, in order to, ছাত্রছাত্রীদেরকে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে টুর পর বা বেস ফর্ম, তাও ঠিক আছে, অনেক বেশি পরিশ্রম করতে হয়। স্টুডেন্টস মাস্ট ওয়ার্ক হার্ড, স্টুডেন্টকে অবশ্যই কঠোর পরিশ্রম করতে হয়। Dash they can get themselves admitted into universities. দেখো একই এক্সাম্পল একটু ভিন্নভাবে দিছে, এটাতে ছিল পরপরই ভার্ব বেস ফর্ম, এটাতে সাবজেক্ট আছে, ক্যান আছে, এরপর ভার্ব আছে। তাহলে এটা কোন স্ট্রাকচার যাচ্ছে? ইন অর্ডার that অথবা সো দ্যাটের ক্ষেত্রে। স্টুডেন্টস মাস্ট ওয়ার্ক হার্ড, ছাত্রছাত্রীদেরকে অবশ্যই কঠোর পরিশ্রম করতে হয়। In order that, in order that অথবা so that they can get themselves admitted into universities. এতে একটু দেখা যাচ্ছে না, আমি তারপর বলি। নাম্বার সিক্স রুল, লেস্ট অর্থ যাতে না, লেস্টের পর সাবজেক্ট প্লাস should অথবা মাইট, অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ এটা।
Lest হচ্ছে যাতে না বোঝায়। লেস্ট আমি একটু স্পেলিংটা দেখাই, L E S T, lest মানে হচ্ছে যাতে না বোঝায়, যাতে না, এবং এটার পর subject plus lest plus subject plus should, S H O U L D should অথবা মাইট, কম্পালসারি এটা আনতে হবে। Lest plus subject plus should অথবা মাইট, এরপর আদার্স কিছু থাকলে সেটা আনতে হবে। এখানে একটা প্র্যাকটিস আছে, I told everything, আমি তাকে সব কিছু বলেছি, dash you should misunderstand me, আমি তাকে সব কিছু বলে দিয়েছি যাতে তুমি আমাকে ভুল না বুঝো, যাতে না, যাতে না তুমি আমাকে ভুল বুঝো, যাতে না বোঝাতে আমরা কি ইউজ করবো? লেস্ট। এখানে আবার শুডও আছে, এই জন্য আমরা ইউজ করবো লেস্ট। তুমি আমাকে, আমি তাকে সব কিছু বলে দিয়েছি যাতে না তুমি আমাকে ভুল বুঝো। নেক্সট রুল নাম্বার সেভেন, কোনো বিখ্যাত ব্যক্তি, স্থান, সাল, তারিখ থাকলে ওয়াজ বর্ন হয়। কোনো বিখ্যাত ব্যক্তি, স্থান, সাল, তারিখ থাকলে ই ওয়াজ বর্ন হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ এটা আরেকটু আমি ভিন্নভাবে বলি। এখানে একজন ব্যক্তির নাম থাকবে, এখানে একটা গ্যাপ থাকবে, এখানে একটা স্থান বা সময় থাকবে। একটু খেয়াল করো, দেখো একদম ইজি। শুরুতে সাবজেক্টে একজন ব্যক্তির নাম থাকবে বা তার প্রোনাউন থাকতে পারে, এরপর গ্যাপ থাকবে, এরপর একটা স্থান থাকবে, একটা সময় থাকবে, সময় বা স্থান যে কোনো থাকতে পারে। তখন আমরা মাঝখানে চোখ বন্ধ করবো, সেটা ওয়াজ বর্ন। শুরুতে একজন ব্যক্তির নাম আছে, শেষে গিয়ে একটি স্থান বা সময়ের নাম আছে। যেমন আলেকজান্ডার অথবা হি থাকতে পারতো, dash in Macedonia, Alexander Macedonia জন্মগ্রহণ করেছিলেন, তাই কী হবে? ওয়াজ বর্ন। অথবা কাজী নজরুল ইসলাম, অথবা he was born in eighteen ninety nine, সময় আছে, ওয়াজ বর্ন হবে। Rule eight, it is time or it is high time or it is about time or it is now time, এরকম সবগুলোর অর্থ same. It is high time, it is about time, it is now time, it is time, অর্থ হচ্ছে এটাই উপযুক্ত সময়, এরকম বোঝাই। এরপর ভার্বের টু প্লাস ভার্বের বেস ফর্ম হতে পারে অথবা সাবজেক্ট প্লাস ভি টু হতে পারে, দুটো স্ট্রাকচার। এটার পর হয় টু প্লাস বেস ফর্ম হবে অথবা সাবজেক্ট প্লাস ভার্বের ভি টু হবে। সাবজেক্ট আসলে ভি টু হবে আর সাবজেক্ট না আসলে টু প্লাস বেস ফর্ম হবে, যার অর্থ এটাই সময়, এটাই উপযুক্ত সময়, সময় হয়েছে এটা বোঝায়। আমরা একটা প্র্যাকটিস দেখি। It is high time, এটাই উপযুক্ত সময়। ইউ, এখানে একটা সাবজেক্ট আসছে, it is high টাইমের উপর একটা সাবজেক্ট আসছে, left this place, Dhaka board উনিশ আসছিল। যখন সাবজেক্ট আসছে এরপর এটা বি টু হবে, it is high time you left this place. Next, Second last rule, when it comes to, যখন প্রশ্ন আসে, প্রশ্ন আসলে কথা বললেই এই অর্থ বোঝায়। এই ফ্রেজগুলোর পর ভার্ব আইএনজি হয়। When it comes to, এই ফ্রেজটার পরে কী হবে? ভার্বের আইএনজি হবে। When it comes to I N G হবে। এখানে টু থাকার পরে কী হবে? আইএনজি হবে। এগুলো ফিক্সড, এগুলো সেক্ষেত্রে আইএনজি হবে। যেমন দেখো, Nishi is a nice girl, Nishi হচ্ছে একজন খুব সুন্দরী বালিকা, but dash cooking, but when it comes to cooking she is absolutely hopeless. Sylhet board উনিশ আসছিল। Nishi is a nice girl, Nishi হচ্ছে একটি খুবই সুন্দরী বালিকা, but when it comes to cooking, যখন রান্নার কথা আসে, she is absolutely hopeless, সে আসলেই অসহায় হয়ে যায়, তার মানে সে রান্না পারে না। Last number ten rule, as soon as, এরপর কমা হয়, নো সোনার হ্যাড এর পর দেন হয়। তাহলে অ্যাজ সুন এস, যেটা আমরা অ্যাজ সুন এস মানে বোঝাই, এর অর্থ হচ্ছে যেতে না যেতেই, হতে না হতেই, করতে না করতেই, এরকম বোঝাই। নো সোনার হ্যাড এর পর দেন থাকবে অবশ্যই। সিন্স স্কার্সলি হ্যাড এরপর ওয়েন থাকবে, হার্ডলি হ্যাডের পর ওয়েন থাকবে। দেখে নিবা, খুব গুরুত্বপূর্ণ। সবগুলো ফ্রেজের অর্থ দেয় তে নাতেই, যেই মাত্র, এটা বোঝাই তে নাতেই, সবগুলো phrase as soon as, no sooner had, scarcely had, আর হচ্ছে হার্ডলি হ্যাড। এই ওয়ার্ডগুলোর, এই ফ্রেজগুলোর অর্থ হচ্ছে তে না তেই, মানে করতে না করতেই, যেতে না যেতেই, হতে না হতেই, খেতে না খেতেই, এইরকম অর্থ দেয়। তো আমরা একটা প্র্যাকটিস দেখি। No sooner had the teacher came than they entered the classroom. Rajshahi board সাতাশ আসছিল। No sooner had the teacher came, came teacher আসতে না আসতেই, দেন তারপর than they enter the classroom, teacher আসতে না আসতেই তারা ক্লাসরুমে প্রবেশ করলো।